অর্থনৈতিকভাবে সৌদি আরব বা আরব দেশগুলোর মতো আমরা হতে না পারলেও তাপমাত্রার দিক দিয়ে আমরা কিন্তু তাদের কাছেই রয়েছি। আপনাদেরকে বাহিরের বর্তমান অবস্থা দেখাচ্ছি। যাদের বিশেষ কোনো প্রয়োজন নেই, বিশেষ কোনো কাজ নেই, তারা প্রয়োজন ছাড়া রাস্তায় বা বাহিরে বের হবেন না। বাহিরে মানুষ খুবই বিপদগ্রস্ত আছে। আমি আমার অফিসের প্রয়োজনে বাহিরে ছিলাম, হ্যাঁ, মানুষ খুবই বিরক্তিকর একটা অবস্থা, সিচুয়েশন তৈরি হয়ে আছে। বিভিন্ন জায়গায় মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে বয়স্করা এবং বাচ্চারা বাহিরে বের হবেন না। যারা কর্মঠর কাজের প্রয়োজনে বাহিরে বের হতে হচ্ছে তারা অবশ্যই বের হওয়ার সময় পানির বোতল এবং ছাতা নিয়ে নেবেন, যাতে করে যে কোনো পরিস্থিতিতে আপনি কিছুটা হলেও স্বাভাবিক থাকতে পারেন। যাদের স্বাস্থ্য একটু ভালো বা মোটা তারা অবশ্যই বিশেষ সচেতনতা অবলম্বন করা উচিত। আমাদের দেশে অনেক মানুষ কিন্তু নিম্ন আয়ের এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে, যেমন পায়ে চালিত রিক্সা, মাটি কাটা অথবা অন্যান্য যে ভার বহনকারী শ্রমিক রয়েছে, হ্যাঁ, তাদের চেষ্টা করুন কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার এবং ন্যায্য মজুরি দেওয়ার। পাশাপাশি যারা সামর্থ্যবান রয়েছেন তাদেরকে আর্থিক সহায়তার চেষ্টা করুন। এই সময়টাতে যারা অফিস আদালতে অফিসিয়াল কাজ করেন তারাই অনেক সমস্যায় ভুগছেন, আর যারা শারীরিক পরিশ্রম করছেন এই রৌদ্রের মধ্যে তাদের কী অবস্থা একবার একটু চিন্তা করে দেখুন। দেশের অনেক ডোবাই এখন বালুময়, মানে বালি দিয়ে আমরা ভরাট করে ফেলেছি, গাছপালা কেটে ফেলেছি। সামগ্রিকভাবে পরিবেশের উপর একটি বিরূপ প্রভাব পড়েছে। সবাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং যতটা সম্ভব বাহিরে বের হওয়া থেকে বিরত থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখুন, যারা এখনও অগোছালো এবং অনিয়ন্ত্রিতভাবে চলাচল করছে তারা যাতে সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।